তেলিয়ামুড়া থানা এলাকায় অপরাধের ঘটনা থেমে নেই। গত কয়েক মাসে ছিনতাই ও চুরির ঘটনা বেড়েছে এই থানা এলাকায়। এবার প্রাইভেট টিউটারের বাড়ি থেকে ফেরার পথে এক ছাত্রের গলার স্বর্ণের চেইন ছিনতাই হলো। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছিল তেলিয়ামুড়া থানাধীন ত্রিশাবাড়ি এলাকায়। শেষ বিকেলে এই ঘটনা। এ বিষয়ে তেলিয়ামুড়া থানায় ছাত্রী অভিভাবকের তরফে একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে। জানা গেছে, ঘটনার সঙ্গে দুজন জড়িত ছিল, তবে এখনো পর্যন্ত একজনকেও আটক করতে পারেনি পুলিশ।
আমার মেয়ে হচ্ছে বিকাল সাড়ে চারটার সময় মাস্টার বাড়িতে গেছিলো পড়ানোর লেগে। তখন আজকে তো স্যারে বলে আজকে পড়াইছে না, স্যারে ঘরে আসছিল না, পড়াইছে না। তখন তারা বাড়িতে করতেছিল, আমি আমার মেয়ে আর একটা মেয়ে আসছে সঙ্গে। তারা বাড়িতে আসার সময় মেয়েটা মানে তেলিয়ামুড়ার থেকে যাইতে দুইটা বাইক মানে বাইকের মধ্যে দুইটা ছেলে আসছিল। তো তখন একটা ছেলে বলে ওই লোকের বান্ধবীরা জিজ্ঞাসা করতেছিল যে তোমরা এই সুধীর সরকারের বাড়ি চিনি জিজ্ঞাসা ছিল, মানে বাইকের মধ্যে থাকতো। হুম একটা সামনে জায়গাটা কইছে লাল আর কি এরকম। তখন আবার আমার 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 মেয়ে বলে জিজ্ঞাসা ছিল তুমি চিনো না, এটা কই এসে রই, তারা কইছে না আমরা চিনি না। এটা কইতে পরে বাইকটা এরকম করে ঘুরাই এসে রই, আমার মেয়ে তো এই সাইডে আসছিল, মেয়ের এই যে পেছনের যে ছেলেটা কালো শার্ট পরে রাখছে, টান দিয়ে আবার চেনটা নিচে মানে দেখাইতেছে। এরপরে সঙ্গে সঙ্গে মানে সামনে দিয়ে একটা মানে সামনে দিয়ে একটা অটোওয়ালা দেখছে না, এটা প্রায় মানে প্রাইভেট আর কি জানি অটো চালাক, তাহলে দেখে বলছে তোমার চেনটা নিয়ে ওখান টান দিয়ে নিচে গা নিচে থাকা যায়। এরপরে তাই তারা কইতেছে লগে লগে বলে আরেকটা বাইক উলারে বলে পাঠাইছে পেছন দিয়ে, তোমার মানে স্পিডে বাইকটা মানে টান দিয়ে তিনটে টান দিয়ে স্পিডে আবার তেলিয়ামুড়ার দিকে আইতেছে।